হবে বিজেপির নেতারা। আর যারা বিজেপি আজকে করছেন, ভালো করে লক্ষ্য রাখবেন, সব সিপিএম এর কমরেড বন্ধ ছিল, লাল জামা পরেছিল, এখন ঘুরে গিয়ে গেরুয়া পরেছে, গেরুয়া পরেছে। এটা আমার কথা নয়, আপনারা যে গ্রামের আমার মা বোনেরা এসেছেন, দাদারা এসেছেন, আপনারা লক্ষ্য করবেন যে যারা লাল পরেছিল তারা গেরুয়াই গেছে। হিন্দু আর মুসলমানদের মধ্যে বিভেদ লাগাতে হবে। কি বলছে? মুসলমানদেরকে পাকিস্তান পাঠাতে হবে। আমি বলি বিজেপির নেতাদের, তোমার বাপের দেশ নাকি ভারতবর্ষ? তোমাদের বাপের দেশ? এখানে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, যখন দেশ স্বাধীন হয়েছিল, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সকলে মিলে সংঘবদ্ধ হয়ে ব্রিটিশকে তাড়িয়েছিল। আর তাই বাংলার যে কটা আজকে মনীষী আছে, যারা স্বাধীনতা আনার জন্য প্রাণ দিয়েছিল, আপনাদের কিন্তু এখনো খেয়াল নেই, বিজেপির নেতাদের কখনো খেয়াল নেই। তাই পাঠাবে বলছে কোথায়? পাকিস্তান পাঠাবে মুসলমানদের। কি মায়েরা, আমার নাম তো মেহমুদ খান। আপনাদেরকে যদি বিজেপির নেতারা বলে মেহমুদ খান মুসলমানদের ছেলে পাঠাতে হবে পাকিস্তান, পাঠাবেন? হ্যাঁ না বলুন? কারণ পাঠাবেন না এই কারণেই, এবারে দুর্গাপুজোতে 36টা পুজো মণ্ডপ উদ্বোধন করিয়েছেন মেহমুদ খানকে, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে। তাই বিজেপির কোন নেতার কাছে হিন্দুত্ব শিখতে হবে না, আমার মায়েরাই যথেষ্ট। আমার মুসলমান ভাইদেরকে কিভাবে যত্ন করে জড়িয়ে ধরে আঁচল ঢাকা দিয়ে রাখবে, সেটা কোনো বিজেপির নেতার কাছে শিখতে হবে না, সেটা আমার মায়েরাই যথেষ্ট। আমার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে কিভাবে আগলে রাখতে হবে, তাকে কি করে জীবন বাঁচাতে হবে, সেটা আমার মায়েরাই যথেষ্ট, বিজেপির নেতার কাছে শিখতে হবে না।